নমস্কার সবাইকে, চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটা হচ্ছে টিয়া কালার শাড়ি। তো এর আগে কিন্তু আমি টিয়া কালারে কাজ করি নাই, এটাই আমার প্রথম কাজ করা। তো এর আগে আমি অলিভ কালার, সাদা কালারে কাজ করেছি। তো টিয়া কালার শাড়িতেও কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর। কমলা, সাদা, হলুদ, তার সাথে টকটকে লাল। আর এখানে আমি যে পাড়টা করে দিয়েছি এটা হচ্ছে কালার দিয়েই তৈরি করা। আপনারা চাইলে ঠিক এভাবেই তৈরি করে নিতে পারেন বা যে কোনো কালারে কাস্টমাইজড করে নিতে পারেন। আর এরপরে আমার ইচ্ছা আছে যে আমি একটা হলুদ কালারে পলাশ ফুল করব, যদিও এখনও সময় করে উঠতে পারিনি, তবে নেক্সটে অবশ্যই করব।